আমরা দেখিয়েছিলাম পাঁচ বছরের পরিত্যক্ত বাড়িটা সংস্কারের কাজ শুরু করছি। তারই ধারাবাহিকতায় কতটুকু অগ্রগতি হলো সেটা আপনাদের দেখাবার চেষ্টা করছি। সেই সিলিংয়ের চাটাইগুলোকে আমরা নামিয়ে ফেলেছি। ওর উপরে ইঁদুর, উই পোকা সহ নানা রকম পোকামাকড়ের বসত ভিটে হয়েছিল সেটা, এই জন্য নামিয়ে সেটা পরিষ্কার করেছি আমরা। এই যে এটাকে যদি আবার মেরামত করা যায় বা সেটা চেষ্টা করব, না হলে এটা ফাঁকা রেখেই আরও বরং ভালো হবে মনে হচ্ছে। এই যে সেদিন আপনারা দেখেছেন রং করা শুরু করেছিলাম, আপাতত দুটো রং দিয়েছি, সাদা এবং হলুদের সমন্বিত করেছি আমরা। এই টেবিলটা একেবারে ই পোকায় খেয়ে ফেলেছিল, সেটাকে আমরা রং করার চেষ্টা করছি। এখন ওয়াশরুম, এটা ওয়াশরুমটাকে এখনো রং করা হয়নি। ও, আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই। হ্যাঁ, গত এক সপ্তাহ হলো একজন অতিথি আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। গত এক সপ্তাহ আগে এই ভদ্র মহিলা আমার বাবার সঙ্গে এক রাতে হেঁটে হেঁটে চলে এসেছে। দু মাসের বেশি, হয়তো আড়াই মাস হবে এর বয়স। এখন ইনি আমাদের মারেবা ফরেস্টের প্রথম অতিথি। এখন রাস্তায় ডাকতে ডাকতে নিজের গলা ভেঙে ফেলেছিল। যে আপনাদের সঙ্গে চোখাচোখি আই কন্ট্যাক্ট করার চেষ্টা করছে, আপনাদের মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করছে। এবার দেখাই কিছু সংস্কার করলাম। এটা আমাদের রান্নাঘর ছিল, রান্নাঘরটাকে আমরা এখানে কাজ চলছে কনস্ট্রাকশনের কিছু, তার জন্য আমরা এই জায়গাটা মাটি ছিল এখানে ইয়ে করেছি। এই জায়গাটাকে আমরা ঢালাই দিয়ে পাকা করে দিয়েছি, যাতে এখানেই বসে সব কাজকর্ম করা যায়। ভেতরে তো রান্নাঘর আছে, ভেতরে রান্নাঘর এই জায়গাটাকে আমরা আমাদের যে গাছের পাতা, ডাল, শুকনো ডাল পড়ে, সেগুলো যাতে সদ্ব্যবহার করা যায় সেই কারণে আমরা এই জায়গাটা একটা মাটি এবং সিমেন্টের প্রলেপে একটা চুলা বানিয়েছি। আর এই জায়গাটা কাঁচা ছিল, এই জায়গাটাকে আসলে কাঁচা পাকা করে দিয়েছি। এখানে রান্না খাওয়া সমস্তটাই এটাই একটা মস্ত বড় ডাইনিং কাম কিচেন আমরা করার চেষ্টা করছি, সেই কারণে এই জায়গাটা পাকা করে দিয়েছি। এখানে আবার যেহেতু এই পাঁচিলটা দিয়েছি আমরা, তো না হলে তো নিরাপত্তা বা চোরের আনাগোনা হয়। এই এই পাঁচিলটাকে শুধু পাঁচিল হিসেবে ব্যবহার না করে এই জায়গাটাই আসলে আমাদের লিভিং স্পেস হিসেবে করতে চাই আমরা। এই জায়গায় আমরা এখানে এখানে হচ্ছে আমরা স্নান করার জন্যে, হ্যাঁ, বাথরুম বলতে পারেন, এখানেই আমরা স্নান করবার জায়গা বানাতে চাই, বানাচ্ছি। চাইলে আমরা এখানে একটা বাথটাব দিতে পারবো। এই জায়গাটা রেখেছি, এখানে একটা বাথটাব দেওয়া যাবে যদি মনে করি কখনো। হয়। এই জায়গাটাই এখন আপাতত স্নানের জন্য রাখা আছে, এই স্পেসটুকু। হুম, এই জায়গাটা, এর পাশেই আমরা ছোট্ট একটা জায়গা ইচ্ছে করেই খালি রেখেছি, যে এই জায়গাটায় যেমন সালাদ জাতীয় বা রান্নার মানে সময় যে তাৎক্ষণিক যে উপকরণ লাগে, ধরুন ধনে পাতা, এখানে একটু পেঁয়াজের গাছ লাগানো শুরু করেছি, কিন্তু মিস্ত্রিরা কাজ করছিল, সেই কারণে ওদের পায়ের চাপা পড়ে কিছু ইয়ে হয়েছে। আর আপনারা জানেন গত দুদিন ধরে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিতে ভিজে বৃষ্টির জল পড়ে গাছগুলো মোটামুটিভাবে নষ্ট হয়ে গেছে। এর মধ্যে এখানে কিছু চারা রোপণ করা হয়েছিল, সেটাতে আমরা ঠিকঠাক জল দিইনি, এটা ঘরের ভেতরে ছিল, বাইরে এনে রেখেছি, আর একটু জল দিতে হবে। আপনারা দেখছেন এখানে ড্রাগন ড্রাগন গাছটা একটু বড় হচ্ছে। হ্যাঁ, টমেটো গাছ বৃষ্টির প্রচণ্ড বৃষ্টিতে সবকিছু নষ্ট হয়েও যতটুকু মানে বেঁচে আছে সেগুলো আপনাদেরকে দেখায়। আপনারা জানেন যে দু মাস ধরে আমরা এটার পেছনে কাজ করছি। হ্যাঁ, এটা হচ্ছে এই যে লেটুস, লেটুস আমরা গ্রো গ্রোয়িং পট যেগুলো বীজ বপন করা হয় সেই পটের মধ্যেই কিছু লেটুস পাতা লাগিয়ে দেওয়া হয়েছিল, এক্সট্রা ছিল বেঁচে, সেটার মধ্যে লেটুস পাতাগুলো বেড়ে উঠছে বেড়ে উঠছে। আর এই যে পেঁপে গাছটা মোটামুটি ভালোই হচ্ছে। শীতকালে হয়তো পেঁপে গাছটা ঠিকঠাক বাড়বে না, কিন্তু যতটুকু বাড়ে, মানে গোড়াটা একটু মোটা হলেই, শীতটা চলে গেলেই ও দ্রুত বেড়ে যাবে, তখন ও দ্রুত ফল দেবে আশা করছি। এই যে সেবার লাগিয়েছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম টমেটো গাছ, সে টমেটো গাছটা আসলে বৃষ্টির জলে মানে পৌঁছে যায়নি, কিন্তু বেঁচে আছে, মানে মরি মরি করে বেঁচে থাকা, তারপরেও বেঁচে আছে যেহেতু আর বৃষ্টি আশা করি হবে না, কারণ একটু ঠান্ডার ভাব এসে গেছে। তো যদি আর বৃষ্টি না হয় ও পেঁপে গাছ, টমেটো গাছটা বেঁচে যাবে। এই যে এই বেগুন গাছ, সেটাও বেঁচে আছে। এখানে যে টমেটো গাছটা ছিল এটা আর বাঁচার সম্ভাবনা নেই, এটা মরে গেছে। পিপুল শাক কিন্তু আছে, পিপুল শাকগুলো বাগানে হয়, সারা বছরই থাকে, ও মরে না, এই এই একটা সুবিধা, এই জন্য পিপুল গাছ রেখে দিয়েছি। এখানে একটা বেগুন গাছ, এরও ত্রাহি ত্রাহি অবস্থা, তারপরও বেঁচে আছে। আশা করছি আর যদি বৃষ্টি না হয় তাহলে ও ও হয়তো বেঁচে থাকবে। তারপর বন্ধুরা দেখাই আমি, এই যে আর একটা বেগুন গাছ, ও ভালো আছে মোটামুটি, ও বেঁচে গেছে। এই যে এখানে একটা টমেটো গাছ, ও বেঁচে আছে। এই হচ্ছে এই ভেতরকার অবস্থা। প্রায় এটাকে আমরা কিচেন গার্ডেন বলতে পারি, এটাকে আমরা কিচেন গার্ডেন মূলত বানাবো। এই যে এটাকে আমরা বিলেতি ধনেপাতা বলি, এটাও আছে। মানে ওখানে যদি আমরা রান্না করি তাৎক্ষণিকভাবেই এখান থেকে নিয়েই, বা ফ্রিজে বা বাজারে যাবার কোনো দরকার নেই, তাৎক্ষণিকভাবেই এখান থেকে নিয়ে আমরা সেটা রান্নার মধ্যে দিয়ে দিতে পারবো। এই হচ্ছে অবস্থা। আমরা কে বৃষ্টির পরে আমাদের যে কয়েকবারই তো শীতের সবজি লাগানো হয়েছে, মানে বৃষ্টি হয়েছে এবার অপ্রত্যাশিতভাবে অসময়ে অনেকগুলো। তারপরও আমরা আপনাদেরকে দেখাই যে কিছু কিছু মরে গিয়েছে, তারপর নতুন করে লাগিয়েছি, এরকম করতে করতে কিছু ভালোই বেঁচে গেছে। এখন যেটা আছে আশা করা যাচ্ছে এগুলো আর বৃষ্টি হবে না এবং মরার সংখ্যা অনেক। দেখুন মোটামুটি বড়ও হচ্ছে, যারা কেউ কেউ বড় হচ্ছে, কেউ কেউ মৃত্যুর সঙ্গে লড়ছে। এখানে কিন্তু মোটামুটি একটা সবুজের আভা আমরা দেখতে শুরু করেছি। এটা আমাদের জন্য ইতিবাচক যে এটা আমাদের বাঁধাকপি, বাঁধাকপিগুলো কিন্তু বড় হচ্ছে, সেটা একটা ইতিবাচক ব্যাপার। এগুলো বেঁচে আছে। এই যে দেখুন বন্ধুরা, টমেটো গাছটা বেঁচে আছে। আর হচ্ছে এদিকটা যদি আপনাদেরকে একটু দেখায়, এখানে একটা নাগা মরিচ বা বোম্বাই মরিচ যাই বলে লোকে, দু নামেই ডাকা হয়। তো নাগা মরিচ গাছ একটা লাগানো হয়েছে টবে করে। এটা গত বছর আমরা একটা দেখেছি আমার লাগানোতে বৃষ্টি হলে ওটা পচে গিয়ে মরে গেছে। এবার একটু উঁচু জায়গায় টবের মধ্যেই লাগানোর চেষ্টা করেছি নাগা মরিচগুলো। নাগা মরিচের সুবিধা হচ্ছে ওটা ঝাল বেশি, যদি আপনার অল্প কিছু মরিচও যদি সারা বছর থাকে তাহলে আর বাজার থেকে কিনে খাওয়ার ওই ব্যাপারটা হয় না। এই এই সুবিধাটা আছে যে আপনি সবজি বা তরকারির মধ্যে অল্প করে দিলে একটা ঘ্রাণও পাওয়া যায়, আবার অল্পতেই মরিচের যে প্রয়োজনীয়তা সেটা মিটে যায়। এই যে আরও দুটো আমরা নাগামরিচ লাগিয়েছি। যাই হোক, এই যে এখানে একটা। বন্ধুরা, আমরা এখানে যে চাষবাস করেছিলাম প্রথমে দু, এখানে তিন মেয়াদে লাগানো হয়েছে এই টমেটো গাছ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই টমেটো গাছগুলো মানে দ্বিতীয়বারে লাগানো। আর প্রথমে যেগুলো করেছিলাম আমরা সেগুলো হচ্ছে এই যে এগুলো দ্বিতীয়বারে লাগানো টমেটো। এর মধ্যে পুঁইশাক গাছটা আপনা আপনি হয়েছে, কোনো জায়গা থেকে বীজ পড়ে, এটা আমরা লাগাইনি। এখানে মরিচ, একটা সারি মরিচ দেওয়া হয়েছে। আর প্রথম দিককার যে টমেটোগুলো ছিল সেগুলো হচ্ছে বীজ থেকে চারা দিয়েছিলাম আমরা, সেগুলোই আপনারা দেখতে পাচ্ছেন মরি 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 করে বেঁচে আছে। এই যে মরি মরি করে বেঁচে আছে, তারপরেও বেঁচে আছে। এত বৃষ্টি, এত এখানে তো এখন ওই যে নালার মধ্যে আমরা দেখতে পাচ্ছি জল কিছুটা জমে আছে। তা এরকম করে বৃষ্টির মধ্যেও যে এগুলো টিকে আছে, আমরা আগাম লাগাবার চেষ্টা করেছি, চিন্তা করেছি যতটুকু বাঁচে বাঁচুক, মানে বীজ পুঁতে দিই, সেইভাবে অনেক বীজ পুঁতে দিয়েছিলাম টমেটো, কিন্তু টমেটো গাছগুলো রয়ে গেছে। তা এখন আর দুর্যোগ না হলে আশা করছি এই গাছগুলোই বড় হয়ে উঠবে আর কি। তো এখানে এখানে একটু ছায়া পড়ে, রোদ তেমন একটা হয় না, কারণ আপনারা দেখুন উপরে প্রচুর গাছ, প্রচুর গাছ, যেহেতু মানে Food Forest, মানে নানান রকম ফল। এই গাছগুলো, এটা মূলত আপনাদের দেখলে মনে হবে এটি একটি আম বাগান। আম বাগানের মধ্যে দেখুন চারিদিকে শুধু আমের পাতা দেখ পল্লব দেখতে পাচ্ছেন, তার মধ্যে মধ্যে সুপারি গাছ। এবছরে আমরা সুপারি সারা বছরই হয় এখানে। তো এই বছরে আমাদের যে সুপারিগুলো হয়েছে সেগুলো আমরা আর আমরা তো সুপারি খাই না, তো বিক্রি করিনি, কারণ এই সময়টা সিজনে বিক্রি করলে সুপারিগুলো হয় কি ভালো দাম পাওয়া যায় না। সেই কারণে আমরা সুপারিগুলো জমিয়ে রাখছি শুকিয়ে, ওইগুলোকে একেবারে যখন অফ সিজন, যখন সুপারির দাম বেড়ে যায়, চিন্তা করছি তখন সুপারিগুলো বিক্রি করব। তাতে কি হবে, ভালো দামটা পাওয়া যাবে, এই একটা সুবিধা। তারপর এই যে এই জায়গাটা আমরা কেন এটা এরকম রেখেছি, এখানে এইদিকে হচ্ছে আমাদের ওই বাথরুম থেকে যাবতীয় যে জল, সেই জলগুলো এই দিক দিয়ে বের হয়, সেই এইখানে সারা বছরই ভেজা থাকে, এই জন্য কচু গাছগুলো লাগিয়েছি। এই হচ্ছে অবস্থা।